আমি যেটা দেখেই ভয় পাই, সেটাই আমার সাথে বারবার হয়। জানি না কেন এমন হয় আমার সাথে। Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের সকালটা শুরু হয়েছিল ঠিক অন্যরকমভাবে। তিনজন মিলে বাজারে যাচ্ছি আর কি। অনেক দিন হলো বাজারে যাই না, বরমশাই টুকটাক করে নিয়ে আসে। আজকে যেহেতু সকালে আমার কাজ কাম হয়েছে, তাই বরমশাই বলল, "চলো তাহলে বাজার থেকে ঘুরে আসি।" আমি তো এমনি অন্য কোনো জায়গায় যাই না, তাই যেহেতু সকালে কাজ কাম হয়েছে, তাই তিনজন মিলে বেরিয়ে পড়েছি। জানো, এখন ঘড়ির কাঁটায় কিন্তু 6:30টার মতন বাজে, তাই রাস্তার মধ্যে অত মানুষজন নাই আর কি। তো যাই হোক, আমরা যাব চাপাগুড়ি বাজার আর কি। আমাদের এই দিক থেকে প্রায় আর কি 15 মিনিটের মতন লাগে। রাস্তা কিন্তু পুরোই ফাঁকা। এটা কিন্তু হাই রোডের রাস্তা আর কি। আমাদের বাড়ি থেকে অল্পটুকু আসলেই হাই রোড পড়ে আর কি। তো যাই হোক, এদিকে মাম্মাম তো অনেকই খুশি। মাম্মাম বাইরে আসলে অনেকটাই খুশি হয়। মাম্মামের জন্য ভাবছি একটু মাছ নিব। তো এই যে মাছ বাজারে এসে মাছ দেখতেছি আর কি। তো এই মাছগুলো দেখলাম, অত একটা পছন্দ হইল না। তারপর মাম্মামের জন্য একটা পেটি নিয়েছি। আবার আইছি সবজি বাজার করতে। মাছ মাংসর বাজার হয়ে গেছে, বরমশাই ওইদিকে জিনিস আনতে গেছে। তো এখন চলে যাব আবার বাড়িতে। তো বাড়িতে এসেই আগে মাছ মাংসগুলো ঢেলে নিচ্ছি, কারণ এগুলো যদি প্লাস্টিকের মধ্যে থাকে তাহলে তো নরম হয়ে যাবে। তাই দুটো গামলার মধ্যে দুটো ঢেলে নিলাম। মাছ একটু বেশি করে এনেছি, ভেজে রেখে দেবো, কালকে খাইতে পারবো আর কি। তো ওইদিকে আমাদের জন্য এনেছি মাটন, অনেকদিন হলো খাওয়ানো হয় না। মাটনটা কিন্তু মাঝে মধ্যে খাইলেই ভালো লাগে আর কি। যাই হোক, চিকেনটা যেহেতু আমার ফেভারিট, কিন্তু মাটনটাও মাঝে মধ্যে অনেকটা কিন্তু ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আজকে গাছ থেকে কত কাঁকরোল উঠেছে জানো? তোমরা তো জানোই আমরা আর কাঁকরোল কিনি না, আমরা কিন্তু গাছের কাঁকরোলই খাই আর কি। তো লোকাল জিনিস খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এইদিকে সমস্ত বাজার এখন গুছিয়ে নিব।
এদিকে কিন্তু শাকও নিয়ে আইছি আর কি। শাকটা আজকে বানাবো, যেহেতু দু আটি নিয়েছি, তাই না একটা রেখে দিব, একটা কালকের জন্য আর একটা আজকে খাবো। এদিকে না পাল্লা হিসাব বিক্রি করে আর কি, আমাদের ওইদিকে আটি হিসাব, মানে 10 টাকার হলো দুইটা দেয়। এদিকে হলো জানো আধা কেজি 30 টাকা, 20 টাকা এমনটা নেয়। এই জায়গাতেই দেখছি যে পাল্লা হিসাব হয়, আমাদের এদিকে এমনটা হয় না। তো যাই হোক, এই সব জিনিস গুছিয়ে নিলাম, আলু রাখলাম জায়গার মধ্যে, আর পেঁয়াজটা এটার মধ্যে রাখলাম না আর কি। আজকে যে শরীরটা এতটাই খারাপ লাগতেছে, কি আর বলবো। এদিকে মাছ মাংস এনেছি, তার মধ্যে শরীরের কোনো এনার্জি পাচ্ছি না, মনে হচ্ছে শুয়েই থাকি আর কি। সকালে কিন্তু 4:30টার দিকে উঠে পড়েছি জানো। আজকে কিন্তু মাম্মাম আর কি বিছনা পুরো শেষ করে দিয়েছে, ওর যেহেতু লুজ মোশন হয়েছে তাই আর কি। তাই সকাল সকাল সমস্ত কাপড় সাপড় ধুয়ে দিয়েছি আর কি। বাজার থেকে এসে চুড়িদারটা খুলে রাখছি নিচের মধ্যে আর কি। এদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তাই ভাবি রান্নাটা করে নিই আর কি। জানো, সকালে সমস্ত কাজ বাজ কিন্তু আমার হয়ে গেছে। একটা দিদিভাই কমেন্ট করেছে যে আমি আমার মাম্মামকে এত কাজল কেন পরাই, ওকে ছোটই দিয়ে দিয়েছিলাম জানো, কিন্তু ও চোখ ই করতে করতে অনেকই বড় করে দিয়েছে। আমি তো ডেলি ডেলি দেই না, আমি আর কি হঠাৎ মঠাৎ দেই আর কি। তো যাই হোক, শরীর খারাপ হলে তো আর হবে না, রান্নাবাড়ি তো আমাকেই করতে লাগবে, না হলে খাবো কি বলো। তাই যে বসে পড়েছি সবজি কাটতে। এদিকে কিন্তু মাম্মামও উঠে পড়েছে আর কি, উঠে কান্না শুরু করে দিয়েছে। মাম্মাম যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দিয়ে একবারে কিন্তু স্নান করে দিয়েছি। পরে রান্না করব, আগে ওকে টেক কেয়ার করব, তারপর রান্না বাড়ি। তো যাই হোক, মাম্মামের যদি স্নান দান হয়ে গেছে, তাই এদিকে ক্রিম শ্রিম ওকে লাগিয়ে দিচ্ছি আর কি। আজকে একটু গরম গরম দিয়েছিল, তাই না ওই যে জল রোদ্রে দিয়ে করাই দিয়েছি আর কি। যখন দেখি একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তখন গরম জল দিয়ে করাই দিই আর কি। স্নানটা কিন্তু আমি প্রত্যেক দিনই করাই দেই, একদিনও মিস করি না। হয়তো কোনো দিন যখন সকালে এদিকে, মানে যখন সকালে কোনো জায়গায় যাই, তখন আর কি করানো হয় না। আর বাদ বাকি মাম্মাম হওয়ার পর থেকে আমি আতর ঘর থেকে বাইর হয়ে তারপর এই যে স্নান করা ধরেছি, যত ঠান্ডা হোক, বৃষ্টি হোক, ঝড়ঝাপটা আসুক না কেন, আগে মাম্মামকে স্নান করাবো, তারপর। তো সিজারের বাচ্চা যেহেতু, ওদেরকে স্নান দান না করালে না ওরা কিন্তু ঘুমাতে পারে না আর কি। তো ওইদিকে মাম্মামকে স্নান দান করিয়ে ঘুম পাড়ায় দিয়েছি আর কি, ডুনলায় দিয়েছি।
এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। মাছের তেলের চচ্চড়ি কিন্তু অনেকটাই ভালো লাগে জানো। মাম্মাম যেহেতু দোলনায় আছে, তাই ঘরের মধ্যে পেস্টটা করে নিচ্ছি। রান্নাঘরের মানে প্লাগটা তো অনেকটাই উপরে, তাই এই যে বড় ঘর থেকেই করে আনলাম আর কি। জানো, মাছের তেলের চচ্চড়িটা অনেকটাই ভালো লাগে। আজকে করেছি একটু বেগুন দিয়ে আর কি। মাম্মামকে না তেল সেল লাগানোর পর এসব আর গুছাইতে পারিনি। এখন যেহেতু আমরা ওই রুমে থাকি, তো এখন না ওই রুমের মধ্যেই আর কি মাম্মামকে রাখি আর কি। এখন যেহেতু আমি রান্না করতেছি, তাই মাম্মামকে এই ঘরে রাখবো আর কি। মাম্মাম তো দোলনায় ঘুমিয়ে আছে, ওকে না বিছনায় দিয়ে দিলাম, কারণ দোলনার মধ্যে তো খাটটা কেমন করে থাকে, সেজন্য আর কি। তো এদিকে এখনও রান্না হয় নাই, জানি না কখন হবে। তো এখনও কিন্তু মাটনটাই বাকি আছে। তো এই যে একটু না মূলা শাকের মধ্যে একটু আর কি চাউলের গুঁড়া দিয়ে দিলাম আর কি, অনেকটা কিন্তু স্বাদ লাগে জানো চাউলের গুঁড়া দিলে মূলা শাকে। একটু আদা বাটা দিয়েছি, তার সাথে একটু চাউলের গুঁড়া আর কি। তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, তারপরে কিন্তু মাটনটাও বসাই দিয়েছি আর কি। আজকে ভাবছি একটু অন্যরকমভাবে রান্না করব। প্রতিদিন তো একই রকমভাবে করি, আজকে একটু ভিন্ন ধরনের করব আর কি। তো প্রথমে মাটনগুলো দিয়ে তারপর ভালো করে ভেজে নিব আর কি। সবাই তো আলু আগে ভাজে, আমি কিন্তু আলু আগে ভাজি না, আলু একবার মাংসের সাথে দিয়ে ভেজে নেই। তো রসুন কিন্তু আজকে অনেক কয়টাই দিব, কারণ আমিও রসুন খাইতে ভালোবাসি, আমার বরমশাই কিন্তু রসুন খাইতে ভালোবাসে, সেজন্যে অনেক কয়টাই দিব আর কি। তো এই যে একটু মাংসটা ভাজানোর পর তারপর আর কি আলুগুলো দিয়েছি আর কি। তারপর এই যে রসুনগুলোও দিয়েছি, ঢাকনাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব আর কি। এদিকে মাম্মামের তরকারি বসাই দিয়েছিলাম লোহার কড়াইয়ের মধ্যে। তরকারির যে কালার হয়েছে, এই তরকারি ফেলে আবার নতুন করে রান্না করব জানো। বরমশাই বলেছে আজকে নাকি একটু অন্যরকমভাবে রান্না, মানে পুরো মাখা মাখা টাইপের। আর যদি ঝোল যদি না থাকে, আমরা বলো তো ভাতটা কী দিয়ে খাবো? ওরা তো সব কিছুই মাখা মাখা লাগে আর কি। আর খাইতে গেলে ওরা খালি ঝোল চায়। তো যাই হোক, ওইদিকে তরকারির মধ্যে ঝোল দিয়ে এদিকে বিছনাটা পাততে এসেছি আর কি। এক জায়গায় যাব আর কি। আজকে আমাদের বাড়ির সামনে গণেশ পুজো আসে, সেই জায়গায় যাব প্রসাদ খাইতে আর কি। আমি তো প্রসাদের নাম শুনলে যতই শরীর খারাপ থাকুক, তাও আর আমি বিছনায় থাকতে পারি না জানো। এদিকে রান্নাবাড়ি হওয়ার পরে যাব আর কি ওই আন্টির সাথে। আন্টি ফোন করেছিল, বলল একটু পরে যাবে। তো ততক্ষণে আমার রান্না হবে, এদিকে কাজগুলো শেষ হবে। মাম্মামকে নিয়ে যাব না, যেহেতু ওর বাবা এসেছে, ওর বাবা ওকে রাখবে, আমি পট করে যাই আসবো জানো। মাম্মামকে রেখে দেবো, মনটা না অনেকটাই খারাপ করতেছে। যেহেতু মেঘ তো কোনো জায়গায় তো এভাবে রেখে যায়নি, মানে সামনে সামনে আর গেলে তো বরমশাইয়ের সাথেই যাব। আজকে যেহেতু বরমশাই যায় নাই, আমি যাচ্ছি আন্টির সাথে জানো। রৌদ্র দেখছো, তাই কিন্তু ছাতি নিয়ে এসেছি আর কি। আন্টি আমার পিছনে আছে, আমি আর কি সামনে আর কি। দু এক পা আসলে আর কি গণেশ মন্দির, ওই জায়গায় পুজো, মানে অমন পুজো না, এই পুজোটা হয় সরস্বতী পূজার দিন আর কি। এখন আর কি এমনি পূজা করে নিচ্ছে, যেহেতু আজকে তিথি সেটাই। তো এসে কিন্তু খিচুড়ি খাইতে বসে গেছি। তারপর বাড়িতে আসার পর বরমশাই দেখি সুই রেডি করে রাখছে আমার জন্য আর কি। আমার শরীরটা তো অনেকটাই খারাপ, তাই বর বললো তোমাকে তো যেই হোক তাই হোক দিতে তো হবেই। আজকে না সন্ধ্যার পর থেকে এত যে মাথা ব্যথা করতেছে কি আর বলবো। তাই মাম্মামকে আগে ঘুম পাড়ায় দিয়েছি, তারপর এখন তেল দিতে বসেছি, কারণ চুলের মধ্যে অনেক কিন্তু জটও বেঁধে গেছে। ওই জটগুলো ছাড়াবো, তার সাথে কিন্তু তেলও দিব। এত মাথা ব্যথা মাথায় উঠাইতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে আর কি। তো অনেক কষ্ট করে চুলের জটগুলো ছাড়ালাম আর কি। এখন না ওই টাইমটা নাই জানো ফ্যাশন করা। আগে তো বাপরে কী যে বলতাম, মেকালে হয় একটা। এখন যেহেতু বউ হয়েছি, সব শখ আহ্লাদ সব চলে গেছে জানো। আর তার মধ্যে আরও মা হয়েছি বলো, বাচ্চাকেই সাজাবো না আমি সাজবো বলো। তাই এগুলো এখন সব কিছুই আমি বাদ দিয়ে দিয়েছি।
আজকে এত মাথা ব্যথা করতেছে কি আর বলবো জানো। তো মাম্মাম ভাগ্যিস ঘুমিয়ে পড়েছে, নাহলে তো আমার পুরোই কি যে হয়তো সেটা আর বলার বাইরে। তেল দিয়ে শেষ করে দিয়েছি। বরমশাই এখন এসে বাম দিয়ে দিয়েছে আর কি।
বাম দেওয়া, তেল দেওয়া, ওষুধ খাওয়ার পরে হ্যাঁ অল্পটুক আরাম হয়েছে। তারপর এই যে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, কালকের জন্য আবার ফেলে রাখবো তো সেটা কি হয়, রাত্রেই গুছিয়ে নিচ্ছি। কালকের কথা তো আর বলা যায় না বলো, যখনের কাম তখনই করাটাই আমারটা অনেকটাই ভালো লাগে জানো আমার আর কি। তো এদিকে মাম্মাম কিন্তু এখনও ওঠে নাই ঘুম থেকে, ওর বাবা ওইদিকে হাত মুখ ধুইতে গেছে। তো ভাবলাম একটুখানি ঘরটা ভালো করে গুছিয়ে নিই, যেন আমার সকালে আর গুছাইতে লাগে না। তো এদিকে তরকারির মধ্যে না মানে ভালোই হয়েছে, বর যেহেতু বলেছে যে ভালো মতো রান্না করতে, এমন তরকারি হয়েছে কি আর বলবো, লবণই কম হয়েছে। তাই তরকারিটা ওইদিকে আর কি গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে বরমশাই মুড়ি এনেছে, আটা এনেছে আর চিনি এনেছে, সমস্ত জিনিস বয়মের মধ্যে ঢেলে নিচ্ছি আর কি। মুড়ি যেহেতু মাম্মাম খায় সকলের মধ্যে, তাই মুড়িটা তো সব সময় লাগে ঘরের মধ্যে। এইদিকে কিন্তু বিস্কুটও এনেছে আর কি।
তো সব কিছুই এক এক করে ঢালানো হলো আর কি। আটাটা চালিয়ে রাখবো, কারণ যখন রুটি বানাই তখন আর চালানোর টাইম পাই না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা। আর যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করে দিবেন পেজটাকে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।